শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের লেকচার গাইড থেকে স্পেশাল মডেল টেস্টগুলো নিয়ে, এবং তারই ধারাবাহিকতায় আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব তোমাদের লেকচার গাইড থেকে স্পেশাল মডেল টেস্ট 3 নিয়ে। আমাদের ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেটিতে মোট রয়েছে 25 মার্ক। শিক্ষার্থীরা, এই 25 মার্কের মধ্যে দুটি ভাগ রয়েছে। প্রথম ভাগে থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে থাকবে 15টি এবং 15টি তোমাদের উত্তর করতে হবে, যার প্রতিটির জন্য 1 মার্ক থাকবে। এবং দ্বিতীয় যে অংশটি রয়েছে সেটা হচ্ছে এক কথায় উত্তর দাও, এরকম বেশ কয়েকটি বা 10টি প্রশ্ন থাকবে। এই 10টি প্রশ্নের জন্য রয়েছে 10 মার্ক। তো সেক্ষেত্রে এইগুলোর উত্তর তোমাদের গাইড বইয়ে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর মতো করে এগুলো পড়ে নিবা। তো আমি মূলত তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে, যেটি তোমাদের খ বিভাগে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই অংশে তোমাদের 13টি প্রশ্ন থাকবে এবং 13টির উত্তর দিতে হবে এবং প্রতিটির জন্য তোমরা 2 মার্ক পেয়ে যাবে। তো দেখো, আমরা মূলত আজকে আলোচনা করব তোমাদের 1 নং যে অংশটি রয়েছে, অর্থাৎ খ বিভাগের যে 1 নং প্রশ্ন হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে। আজকের প্রথম পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব ক থেকে 6 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো দেখো, তোমাদের ক নম্বর প্রশ্ন বলা হয়েছে দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে 52 পাওয়ার কিউবের মান নির্ণয় করো। এবং খ নম্বর প্রশ্ন বলা হয়েছে 35 এবং 50 এর ঘনের গসাগু নির্ণয় করো। এবং গ নম্বর প্রশ্ন হচ্ছে জনি যদি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, তো মুনাফার হার 7.5% হলে কত বছরে জনি প্রায় 3 লক্ষ টাকার মুনাফা পাবে? শিক্ষার্থীরা, ঘ নাম্বার হচ্ছে প্রারম্ভিক মূলধন কত হলে 13% হারে 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন 20,000 টাকা হবে। তো ও নম্বর প্রশ্ন হচ্ছে বার্ষিক 8% মুনাফায় কত বছরে 10,000 টাকা মুনাফা প্রায় 4800 টাকা হবে। এবং তোমাদের চ নম্বর প্রশ্ন হচ্ছে দুইটি বিন্দু দেওয়া আছে, অর্থাৎ 3, 4 এবং 2, -3, বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করো। এবং তোমাদের 6 নম্বর প্রশ্ন হচ্ছে এ একটি বিন্দু দেওয়া আছে যার স্থানাঙ্ক অবস্থা হচ্ছে -2, -1 এবং বি একটা বিন্দু হচ্ছে 5, 6, সি বিন্দু হচ্ছে 3, 4। বলছে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত কিনা এটি আমাদেরকে বলতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে চলো আমরা এগুলোর উত্তর প্রথমত দেখে নেই। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম অষ্টম শ্রেণী বিষয় গণিত বার্ষিক পরীক্ষা 2024 লেকচার গাইড থেকে মডেল 3 নিয়ে। আজকে আলোচনা করব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে 52 পাওয়ার কিউব এর ঘন বা এর মান নির্ণয় করো, অর্থাৎ ঘন করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, এর উত্তরটি আমরা লিখতে পারি, যেহেতু দেখো 52 পাওয়ার কিউব ছিল, তো আমরা জানি যে ঘনমূল নির্ণয়ের জন্য মূলত দুটি উপাদান বিদ্যমান, অর্থাৎ দুটি উপাদান লাগে, অর্থাৎ এ এবং বি লাগে।
এরপরে আমরা a plus b whole cube অথবা a minus b whole cube ফেলবো। তো দেখো এখানে দেওয়া ছিল শুধু 52, তাহলে দেখো এখানে 52কে আমরা লিখতে পারি 50 যোগ 2, 50 যোগ 2 করলে 52 হবে। তো এটাকে আমরা a consider করবো, এটাকে এখন b consider করবো, পাওয়ার হিসেবে 3 ছিল 3 রাখলাম। তো দেখো এটাকে আমরা a ভাববো, এটাকে আমরা b ভাববো। তাহলে a plus b whole কিউবের সূত্র হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube. এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। তাহলে প্রথম হচ্ছে a cube, তাহলে a cube হচ্ছে 50-এর উপর কিউব, মানে এটাকে আমরা a consider করছি, প্লাস ছিল প্লাস রাখলাম। সূত্রে 3a square b, তাহলে এখানে 3a square বলতে এখানে হচ্ছে 50, 50 স্কয়ার ছিল স্কয়ার রাখলাম, b বলতে 2, এখানে 2 ব্যবহার করেছি, প্লাস 3ab square, তাহলে এখানে 3 সূত্রের a বলতে 50, b square বলতে 2, 2 এর উপর স্কয়ার, প্লাস b cube, তাহলে প্লাস b বলতে 2, 2 এর উপর কিউব। তো এখন দেখো 50 এর উপর কিউব করলে এটা আসবে 12,500 এবং প্লাস ছিল প্লাস রাখলাম। তো এখানে যদি আমরা 50কে স্কয়ার করি তাহলে এটা আসবে 2500, আর এখানে 3 ছিল 3 রাখলাম, এখানে 2 ছিল 2 রাখলাম, প্লাস ছিল প্লাস রাখলাম। এখানে দেখো এখানে 50 ছিল 50 রাখছি, 2 এর স্কয়ার মানে হচ্ছে 4, 4 ব্যবহার করলাম, প্লাস ছিল প্লাস রাখলাম। এবার 2 এর উপর কিউব মানে হচ্ছে 8, এখানে 8 ব্যবহার করেছি। তো দেখো এখানে ছিল 12,500, 12,500 রাখলাম, প্লাস ছিল প্লাস রাখলাম। তো এখানে আমরা যদি গুণ করে দিই, অর্থাৎ 2 আর 2500 গুণন 2, অর্থাৎ 3 2500 গুণন 2, এটা যদি গুণ করে দিই এটা আসবে 15,000। প্লাস ছিল, এই যেখানে প্লাস ছিল প্লাস রাখলাম। এখানে দেখো এখানে যদি আমরা গুণ করে দেই 3 গুণন 4, 3 4 12, 12 সাথে 50 গুণ করলে আসবে 600, প্লাস ছিল প্লাস রাখলাম, এখানে 8 ছিল 8 রাখলাম। তো এখন প্রত্যেকটাই আমরা যদি সবগুলো যোগ করে দিই এটি আসবে 1,40,608। শিক্ষার্থীরা তাহলে এই উত্তর হচ্ছে যে 52 পাওয়ার কিউব, অর্থাৎ এর ঘন হচ্ছে 1,40,608। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমরা খ নাম্বার প্রশ্ন সমাধান করি। শিক্ষার্থীরা খ নাম্বার প্রশ্নে বলা ছিল যে 35 এবং 50 এর ঘনের গসাগু নির্ণয় করো। তাহলে এখন আমরা মূলত এর গুণনীয়কগুলো বের করবো, গুণনীয়ক উৎপাদকগুলো বের করবো। তো দেখো 35 এর উৎপাদকগুলো হবে 35কে 35, তার 1 5 7 35, এগুলো হচ্ছে 35 এর উৎপাদক। অনুরূপভাবে আমরা 50 এর উৎপাদক বের করবো। তো 50 এর উৎপাদকগুলো হচ্ছে 1 2 5 10 25 50, এগুলো হচ্ছে মূলত 50 এর উৎপাদক। তো দেখো এদের সর্বোচ্চ সাধারণ উৎপাদকের ঘন হবে যে 35 ও 50 এর ঘনের গসাগু, অর্থাৎ 35-এর উপর কিউব এবং 50-এর উপর কিউব। তাহলে এদের যে গসাগু রয়েছে অর্থাৎ উভয় ক্ষেত্রে মূলত কি রয়েছে দেখো তো, এখানে দেখো যে 35কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি এখানে ছিল 5, এখানে 5 রাখলাম, এবং 50কে যদি উৎপাদক বিশ্লেষণ করি এখানেও ছিল 5। তো দেখো উভয় রাশি অর্থাৎ 35-এর ক্ষেত্রে এবং 50-এর ক্ষেত্রে দুই রাশিতে যে কমন উপাদানটা সেটা হচ্ছে 5, কারণ এই রাশিতেও 5 রয়েছে এবং এই রাশিতেও 5 রয়েছে। তাহলে এখানে যে কমন সেটা হচ্ছে 5, যেহেতু ঘন বের করতে বলছে তার জন্য ঘনের জন্য কিউব দিলাম, তো 5-এর উপর কিউব মানে হচ্ছে 125। সেক্ষেত্রে এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা গ নম্বর প্রশ্ন দেখব। দেখো গ নম্বর প্রশ্ন বলা ছিল জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, ভালো কথা। মুনাফার হার যদি 7.5% অর্থাৎ 7.5% হয়, তাহলে কত বছরে, তোমরা দেখো কত বছরে বলা হয়েছে, তাহলে এন ইকুয়াল টু what মাথায় রাখবা, কত বছরে তিনি 3 লক্ষ টাকা মুনাফা পাবেন, আমাদেরকে এটা জিজ্ঞাসা করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা এই উদ্দীপক থেকে যে যে জিনিসগুলো আমাদের দেওয়া রয়েছে সেগুলো আমরা বের করি। তো দেখো দেওয়া আছে আসল পি সমান সমান 50,000 টাকা এবং মুনাফার হার ছিল 7.5% অর্থাৎ 7.5%। তাহলে 7.5কে 100 দ্বারা ডিভাইড করলাম, পার্সেন্ট সরালাম আর কি এই। এবং মুনাফা দেওয়া ছিল 3 লক্ষ টাকা, 3 লক্ষ বসিয়ে দিলাম, এন ইকুয়াল টু সময় এন ইকুয়াল টু what. তো দেখো আমরা জানি যে সরল মুনাফা I equals to P R N, এখান থেকে যদি আমরা এন এর মান বের করতে চাই তাহলে পি এবং আর ছিল এখানে ভাগ অবস্থায়, অর্থাৎ পি এবং আর ছিল এখানে গুণ অবস্থায়, এর যে ভাগ হয়ে যাবে, তাহলে এন ইকুয়াল টু হবে I divided by P R. তো আই এর জায়গায় এখানে আই এর মান ব্যবহার করেছি এবং পি এর জায়গায় আমরা এখানে পি এর মান ব্যবহার করেছি এবং আর এর জায়গায় আমরা আর এর মান ব্যবহার করেছি। দেখো লক্ষ্য করো, তো এটাকে যদি আমরা ক্যালকুলেটর বসিয়ে দিই এটা আসবে মোটামুটি 80 বছর। তাহলে আমরা বলতে পারবো যে নির্ণয় সময় ছিল কত সময় লাগবে, নির্ণয় সময় লাগবে 80 বছর। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা ঘ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো তোমাদের ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে প্রারম্ভিক মূলধন কত হলে 13% হারে 5 বছরের চক্রবৃদ্ধির মূলধন 20,000 টাকা হবে। প্রিয় শিক্ষার্থীরা এর উত্তরটি আমরা এভাবে করতে পারি যে এখানে দেওয়া আছে চক্রবৃদ্ধির মূলধন এ ইকুয়ালস টু 20,000 টাকা এবং মুনাফার হার ছিল 13%, পার্সেন্ট সরাতে গেলে আমাদের 100 দ্বারা ডিভাইড করতে হয়, তাহলে 13কে আমরা 100 দ্বারা ডিভাইড করলাম, এটা আসছে 0.13 রাখলাম। তো সময়কাল দেওয়া ছিল এন ইকুয়াল টু 5 বছর, 5 রাখলাম। তো আমাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে আসল কত হবে, তাহলে অর্থাৎ পি ইকুয়াল টু what. তো দেখো আমরা জানি চক্রবৃদ্ধির মূলধন A equals to P into 1 plus R power N। তো দেখো এখান থেকে যদি আমরা পি এর মান বের করতে চাই তাহলে 1 প্লাস আর পাওয়ার এনটা এখানে ছিল গুণ অবস্থায়, এবার সেটা ভাগ হয়ে যাবে। দেখো এখানে ভাগ হয়ে গেছে, তো অর্থাৎ A divided by 1 plus R power N। তো এর জায়গায় আমরা এর মান বসিয়েছি অর্থাৎ 20,000, 1 ছিল এখানে 1 ব্যবহার করলাম, এখানে প্লাস ছিল প্লাস রাখলাম, এখানে আর এর মান ছিল 0.13 রাখলাম, এখানে এন এর ভ্যালু ছিল 5, এখানে দেখো এন এর ভ্যালু 5, এখানে 5 ব্যবহার করলাম। তো দেখো এখানে উপরে ছিল 20,000, 20,000 রাখলাম, তো একের সাথে 0.13 যদি যোগ করা হয় এটা আসবে 1.13, পাওয়ার হিসেবে 5 ছিল 5 রাখলাম। এখন এটা যদি তোমরা ডিভাইড করো এটি আসবে 10,855.2 টাকা। শিক্ষার্থীরা তাহলে আমরা বলতে পারি নিম্ন প্রারম্ভিক মূলধন হবে 10,855.2 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা ও নাম্বার প্রশ্নটি দেখে নেই। নাম্বার প্রশ্নে বলা হয়েছিল বার্ষিক 8% মুনাফায় কত বছরে। শিক্ষার্থীরা আবার তোমরা এটা মনে রাখবা যে কত বছরে বলা হয়েছে, তার জন্য এই কত বছর মানে হচ্ছে আমাদের এন ইকুয়াল টু what. দেখো 10,000 টাকা মুনাফা 4800 টাকা হবে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে মুনাফা I equal to 4800 এবং মূলধন বা আসল যেটা পি ইকুয়ালস টু দেওয়া ছিল 10,000 টাকা এবং মুনাফার হার ছিল 8%, পার্সেন্ট সরাতে গেলে 8কে 100 দ্বারা ডিভাইড করলাম তাহলে 8/100। তো আমাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে কত বছর লেগেছিল, অর্থাৎ এন ইকুয়াল টু what. তাহলে এন ইকুয়াল টু what, তাহলে আমরা জানি যে I equals to P R N, এখান থেকে যদি আমরা এন এর মানটা বের করতে চাই এবং পি আরটা ভাগ ছিল গুণ ছিল দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এন কে রাখলাম, এখানে পি আরটা গুণ ছিল দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে I divided by P R হয়ে যাবে। তো দেখো এন ছিল এখানে এন রাখলাম, এখানে আই এর জায়গায় আই এর মান ব্যবহার করেছি অর্থাৎ 4800, এবং পি এর জায়গায় আসল 10,000 ব্যবহার করেছি, এবং আর এর জায়গায় ছিল 8/100 8/100 ব্যবহার করেছি। তো এটা যদি তোমরা ক্যালকুলেটর বসিয়ে দাও এটা আসবে 6 বছর। তাহলে আমরা বলতে পারি নির্ণয় সময় লাগবে 6 বছর। শিক্ষার্থীরা এই ছিল তোমাদের ইও নাম্বার। তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের 1 নাম্বার প্রশ্ন সমাধান। চলো এবার আমরা চ নাম্বার প্রশ্ন দেখে নেই। তো দেখো তোমাদের চ নাম্বার প্রশ্ন হচ্ছে দুটি বিন্দু রয়েছে, দেখো একটা হচ্ছে 3, 4 বিন্দু এবং একটা হচ্ছে 2, -3 বিন্দু। বলছে বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করো। সেটা আমরা জানি দুটি বিন্দু দেওয়া থাকলে সরলরেখা সমীকরণ হবে y minus y1 divided by y1 minus y2 equal to x minus x1 divided by x1 minus x2। তো এই সূত্র দিয়ে আমরা ব্যবহার করব, আর এটাকে আমরা x1 এবং এটাকে আমরা y1, এটাকে আমরা x2, এটাকে আমরা y2 consider করব। সেক্ষেত্রে দেখো তাহলে আমরা এখানে যদি আমরা মান বসিয়ে দিই তাহলে দেখো y ছিল এখানে y রাখলাম, এবং y1 বলতে 4, এই যে 4 ব্যবহার করলাম। তারপর হচ্ছে y1 minus y2, y1 ছিল 3, y1 ছিল 4, এখানে 4 ব্যবহার করলাম এবং সূত্রের মাইনাস, আর y2 হচ্ছে -3, এখানে আমি -3 ব্যবহার করেছি, ইকুয়াল ছিল ইকুয়াল রাখলাম। তারপর হচ্ছে x minus x1, তার জন্য x ব্যবহার করেছি, x1 বলতে হচ্ছে বোঝাচ্ছে মাইনাস, x1 বলতে 3, এই যে এখানে 3 ব্যবহার করলাম, এই সূত্রটা হচ্ছে মাইনাসের সূত্র আর কি, অর্থাৎ সূত্রের মাইনাস। এখানে দেখো এখানে থাকতেছে x1 minus x2, তাহলে x1টা এখানে কত, x1টা হচ্ছে 3 আর x2 হচ্ছে 2, তাহলে 3 মাইনাস 2, তাহলে দেখো এখানে 3 মাইনাস 2 ব্যবহার করেছি। তো দেখো y থেকে যদি আমরা 4 যদি বাদ দিই তাহলে y minus 4 থাকে, এখানে দেখো 4 ছিল 4 রাখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে প্লাস 3, তাহলে প্লাস 4 প্লাস 3 যোগ করলে আসবে প্লাস 7, এখানে ইকুয়াল ছিল ইকুয়াল রাখলাম। এখানে দেখো x থেকে 3 গেলে থাকবে x minus 3, আর এখানে দেখো 3 থেকে যদি আমরা 2 বাদ দিই এটা আসবে 1, আর আমরা জানি নিচে 1 এর কোনো ভ্যালু নাই, তার জন্য নিচে 1 এর কোনো ভ্যালু রাখলাম না। এখানে দেখো এই 7টা কি অবস্থা, এখানে দেখো তো এই 7টা এখানে যদি 1 এর ভ্যালু না থাকে তাহলে কিছু নেই, মানে এখানে মানে রাশি থাকতেছে x minus 3, এবং এখানে দেখো এই 7টা এখানে কি অবস্থায় বলতো, 7টা এখানে মূলত ভাগ অবস্থায়, এই ভাগটা এপাশে এসে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে 7-এর সাথে x গুণ করলে কত হবে 7x, minus ছিল মাইনাস রাখলাম, এই 7-এর সাথে আমরা যদি 3 গুণ করে দিই 3 সাথে 21 হবে, ইকুয়াল ছিল ইকুয়াল রাখলাম, আর এখানে ছিল y minus 4, এই হচ্ছে y minus 4। তো এখন আমরা মূলত সংখ্যাগুলো এক পাশ করব, চলকগুলো এক পাশ করব। তাহলে দেখো এখানে 7x ছিল 7x রাখলাম, এখানে 21 ছিল 21 রাখলাম। এবার দেখো এই প্লাস ওয়াইটা এপাশে ঢুকে মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়াই হয়ে গেল। এখানে দেখো মাইনাস 4টা এপাশে ঢুকে প্লাস 4 হয়ে গেল, ইকুয়াল টু 0। তো দেখো এখানে থাকছে 7x 7x রাখলাম, এখানে মাইনাস ওয়াই থাকে মাইনাস ওয়াই রাখলাম। এবার দেখো মাইনাস 21 প্লাস 4 করলে আসবে মাইনাস 17, তাহলে এখানে ইকুয়াল টু 0 ছিল 0 রাখলাম। তাহলে নির্ণয় সমীকরণ বলতে পারি 7x minus y minus 17 equal to 0। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের মডেল 3 অর্থাৎ লেকচার গাইড থেকে মডেল 3 নিয়ে আলোচনা করলাম, এবং তোমাদের মডেল 3 এর যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের এসেছিল বা দেওয়া রয়েছিল সেগুলো আমি তোমাদেরকে সুন্দর মতো করে ক থেকে 6 পর্যন্ত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা আজকের এই ক্লাসটি সুন্দর মতো বুঝতে পেরেছো।
তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে পার্টগুলো রয়েছে অর্থাৎ বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।